আয় মা, আস্তে।
কি ব্যাপার, আপনারা আপনারা কারা? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
বাবা, তুমি আমাদেরকে চিনবা না, ও আমার মেয়ে, আর আমার মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে।
ও আচ্ছা, তো দাঁড়িয়েছেন কেন? আসুন না, ভিতরে আসেন।
আয় মা।
তো আঙ্কেল বসেন।
না বাবাজি, তুমি তো আমার মেয়ের অবস্থা দেখতে পারতেছো, আমার মেয়ে বসতে পারবো না।
আসলে কি হয়েছে বলবো বুঝতে পারছি না। ওনার পায়ে কি হয়েছে?
কেন, তোমার বাপ মা তোমার কিছু বলে নাই?
না, তেমন কিছু বলে নাই। বলছে একটা মেয়ে দেখেছে, ওনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে, that's it.
তা তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা না যে মেয়ের কোনো সমস্যা আছে কিনা?
আঙ্কেল, আমার বাবা মা ছোট থেকে আমাকে বড় করেছে, আদর যত্ন ভালোবাসা কোনো কিছুর কমতি রাখেনি। তো আমার কাছে মনে হয় আমার বাবা মা আমার খারাপ চায় না, তাই আমি এই বিষয়ে তাদের কোনো প্রশ্ন করিনি।
তবু বাবা, আমি মেয়ের বাবা, আমার দায়িত্ব আছে। আর এটা হলো সারা জীবনের ব্যাপার। তুমি আমার মেয়েকে নিয়ে সারা জীবন সংসার করবে। আমি চাই সব কিছু খোলামেলা কথা বলার জন্য। আমার মেয়ে অচল, প্রতিবন্ধী। আমার মেয়ে এই লাঠি ছাড়া চলতে পারে না। তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো, সারা জীবন আমার মেয়েকে তোমার খেজমত করতে হবে, ওর সেবা যত্ন তোমারই করতে হবে। কারণ তুমি তো দেখতেই পারতেছ ও লাঠি ছাড়া চলতে পারে না। আর মনে করো বাবা, আমার মেয়ে প্রতিবন্ধী, কিন্তু আমি তোর বাবা। ছেলে মেয়েরা বাবার কাছে যতই বোঝাও, তারপরও আমার সন্তান। আমি চাই না যে বিয়ের পরে আমার মেয়ে কষ্ট পাক, অসুখী হোক, তার জন্য সব কিছু খোলামেলা কথা বলার জন্য আমি এখানে আসছি। আর একটা কথা বাবা, জানি না কথা তুমি কীভাবে নিবা, কিন্তু আমি মনে করি কথাটা বলা দরকার। এই যে আমার মেয়ে, ওর আগে একটা বিয়ে হয়েছে, ওই 2-3 দিনের মাথায় ওর স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপরে আমি অনেক চেষ্টা করছি আমার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু যখনই মানুষ শুনে যে আমার মেয়ের আগে একটা বিয়ে হয়েছে, 2-3 দিনের মাথায় তার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার জন্য আমার মেয়েটারা না কেউ বিয়ে করতে চায় না। সবাই বলে আপনার মেয়েটা অলক্ষ্য পায়া, আপনার মেয়েকে যদি বিয়ে করি আমি মারা যাব। বাপ মা বলে আমার সন্তান মারা যাবে।
তাই আর কি তোমার সব কিছু খুলে বলতেছি।
দেখুন আঙ্কেল, আমি আপনাকে আগেই বলেছি যে আমার বাবা মা আমার কখনোই খারাপ চাবে না। তারা যে সিদ্ধান্ত নিয়েছে আশা করি আমার ভালোর জন্য নিয়েছে। যদিও বিষয়টা আমার বাবা আমার সাথে শেয়ার করে নাই, কিন্তু যদি করতো তাতেও কোনো প্রবলেম ছিল না আমার। কারণ আমার কপালে যা ছিল সেটাই হবে। তারা আমার জন্য যেটা চুজ করবে আমি সেটা অ্যাকসেপ্ট করতে রাজি। তাই আমি আপনাকে বলতে চাই, আপনার মেয়েকে আমার বিয়ে করতে কোনো প্রবলেম নেই।
দেখো বাবা, আমি আবেগ পছন্দ করি না, আর আবেগ দিয়ে দুনিয়া চলে না, এটা সারা জীবনের সংসার। এই যে আমার মেয়ে দেখতে চসল, তুমি বিয়ে করলে আমার এই মেয়ের খেজমত কিন্তু তোমারই করতে হবে। এমনকি আমার মেয়েকে গোসল করাই দিতে হবে, কাপড় চোপড় পরাই দিতে হবে, রান্না বাড়া করতে হবে। তুমি এখনো সময় আছে, ভেবে দেখো। এত কিছু জানার পরেও তুমি কি আমার মেয়ের বিয়ে করবে কি করবে না?
আঙ্কেল, আমি বিষয়টা খুব ভালো করেই জানি যে আবেগ দিয়ে দুনিয়া চলে না। আমার বাবা আমাকে একটি বিষয় শিক্ষা দিয়েছে যে আবেগ নয়, সবসময় বিবেক দিয়ে কাজ করবে। আর আমি বিবেক দিয়েই ভেবেই বলছি যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি, আমার কোনো প্রবলেম নেই।
আর একটা কথা বাবা, আমার টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো কিছু অভাব নেই। তুমি যদি চাও যে আমার মেয়েকে বিয়ে করার পরে তুমি আমার বাড়িতে ঘর জামাই থাকবে, তাও থাকতে পারো।
হ্যাঁ, আমার বাবা ঠিকই বলেছে। আপনি চাইলে আমাকে বিয়ে করে আমাদের বাড়িতে ঘরজামাই হয়ে থাকতে পারেন, কারণ আমার বাবার একমাত্র মেয়ে আমি। সমস্ত সম্পদ আমার নামই তো, আমার মানে তো আপনার।
আঙ্কেল, আপনি তো ভুলে গেছেন আমার মা বাবার একমাত্র সন্তান আমি। আমার মা বাবারও কোনো কিছুর কম নেই, বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুর কম নেই। তাই ঘর জামাই থাকাটা আমার প্রয়োজন নেই আঙ্কেল। তাই আমি আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি আপনার মেয়ে আমাদের বাড়িতে ভালোই থাকবে।
বাবা, তোমার কি পরীক্ষা করা হয়েছে? আমি আর পারতেছি না, আমি কি লাঠিটা সরাবো?
সরা মা, সরা, লাঠি সরা ফেলো।
ঠিক আছে, ধরো।
কি ব্যাপার আঙ্কেল, আপনারা বললেন আপনার মেয়ে লাঠি ছাড়া হাঁটতে পারে না, প্রতিবন্ধী, তো এখন কিভাবে লাঠি ছাড়া দাঁড়িয়ে আছে?
কে বলেছে আমার মেয়ে অসুস্থ? আমার মেয়ে প্রতিবন্ধী? আমার মেয়ে প্রতিবন্ধী না, আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ।
আঙ্কেল, আপনারা আমার এই অফিস টাইমে কি নাটক শুরু করছেন বলেন তো? তাহলে তো নাটক করার কি আছে, আগে বললে তো পারতেন এটা।
আসলে আপনার সময় নষ্ট করার জন্য দুঃখিত। আর কেন এরকম করেছি তাহলে আমি বলছি শুনেন। আমার বাবার একমাত্র মেয়ে আমি, আমার বাবার সমস্ত সম্পদের মালিকও আমি, আমার আর কোনো ভাই বোন নেই। এখন বর্তমান সমাজে তো আপনি জানেন যে প্রতিবন্ধী বিধবা মেয়েদেরকে বিয়ে করতে চাইলে ছেলেরা অনেক লোভী হয়, টাকা পয়সার অনেক লোভ লালসা থাকে। তো আমার বাবা যত কিছুই থাকুক আপনাকে যাচাই করার জন্যই এই কাজটা অবলম্বন করেছে, কারণ আমার বাবার চেয়ে বেশি আমাকে কেউ ভালোবাসতে পারবে কিনা এটা ছোট্ট একটা কৌশল আমার বাবার ছিল। আসলে আমি প্রতিবন্ধীও না, আর আমার কোনো বিয়েও হয়নি।
হ্যাঁ বাবা, আমার মেয়ে ঠিক কথাই বলছে।
আসলে কি জানো, বর্তমান যুগে একটা মেয়ের যদি কোনো সমস্যা থাকে, প্রতিবন্ধী হইলে, বোবা হইলে কি কালো হইলে, মানে একটা খুঁত থাকলে আর কি দেখা যায় ছেলে পক্ষরা অনেক টাকা পয়সা চায় যে এত টাকা দিতে হবে না, আপনি মেয়েকে বিয়ে করবো না, আপনি মেয়ের আগে একটা বিয়ে হয়েছে, আপনি মেয়ে প্রতিবন্ধী। তাই আমি এই কৌশলটা অবলম্বন করছি যে দেখি আমার মেয়েকে প্রতিবন্ধী সাজায়া যে ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে তার ভিতরে কোনো টাকা পয়সা লোভ আছে কিনা। কিন্তু এখন আমি তোমাকে দেখে আমি খুব খুশি হইলাম, আর আমার খুব ভালো লাগতেছে যে আমার মেয়ের ভাগ্যে এখন ভালো একটা জামাই জুটতেছে।
তো আঙ্কেল, পরীক্ষা করে কি বুঝলেন?
এটা বুঝতে পারছি বাবা, তোমার ভিতরে কোনো লোভ নাই, তুমি ভালো একটা ছেলে।
যাক আলহামদুলিল্লাহ। তো যাই হোক আঙ্কেল, আপনি যেটা করেছেন এটা খুব ভালো করেছেন। এটা একজন বাবা হিসাবে এটা আপনার করা দরকার ছিল। এটা শুধু আপনার না, আমি বলবো আমাদের সমাজে যে বাবাগুলো রয়েছে সকলের এটা করা উচিত। কারণ ছেলেকে উপর দিয়ে দেখে বা কারো কাছে ভালো শুনে তাকে বিয়ে দিয়ে দেওয়া ঠিক না, তাকে যাচাই করা উচিত, বাছাই করা উচিত। আমি কতটুকু ভালো না খারাপ সেটা আপনি পরেই জানতে পারবেন, আপনার মেয়ে যখন আমার সাথে সুখে থাকবে। তবে প্রতিটা মা বাবারই উচিত মেয়েকে বিয়ে দেওয়ার আগে তাকে যাচাই করে দেওয়া। আপনি যেটা করেছেন এটা খুব ভালো করেছেন, একজন যোগ্য পিতার দায়িত্ব পালন করেছেন।